চলো রেডি।
হ্যাঁ স্যার।
আর তীব্র ঘূর্ণিঝড় মিগজাম, তার ল্যান্ডফল প্রসেস শুরু হয়েছে 1:30 নাগাদ। প্রসেস কন্টিনিউ করছে, 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে নর্মালি ল্যান্ডফল প্রসেস কমপ্লিট হয়। হোপফুলি আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ডফল প্রসেস কমপ্লিট হয়ে যাবে। ওই ক্রস করছে হচ্ছে 30 kilometre south west of Bapatla. Bapatla যেটা আমরা বলেছিলাম তার দক্ষিণ পশ্চিমে 30 কিলোমিটার, সেখান থেকে ক্রস করছে। ক্রস করার সময় যে স্পিড বলা হয়েছিল মোটামুটি সেটাই থাকছে, অর্থাৎ 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিং 110। ক্রস করার পরেও এর মুভমেন্টটা যেটা হবে একটু নর্দার্লি, অর্থাৎ টুয়ার্ডস উড়িষ্যা, কিন্তু ইন্টেরিয়ারে যেহেতু পড়ে যাওয়ার পরে যে মুভমেন্ট হবে তখন কিন্তু খুব তাড়াতাড়ি যেটা হবে ইন্টেন্সিটি কমতে থাকবে। কিন্তু তা সত্ত্বেও আমাদের রাজ্যে যদিও এর কোনো ডাইরেক্ট প্রভাব নেই যেটা আমরা বলছি, কিন্তু এই 5, 6, 7 3 দিন আমরা বৃষ্টির পূর্বাভাস দিয়েছি। তার মধ্যে আজকে 5 তারিখ একটু কম, মূলত হালকা বৃষ্টি। 6 এবং 7 এই দুদিন আমাদের রাজ্যে বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি কোনো ওয়ার্নিং কিন্তু এই মুহূর্তে এই সিস্টেমের জন্য আমাদের রাজ্যের উপরে নেই। যথারীতি দেখবেন যেটা আমরা বলেছিলাম, যত এগিয়ে আসবে উত্তর দিকে যত মুভমেন্ট হবে আমাদের এখানে ক্লাউডিনেস বাড়বে বা মেঘলা বাড়বে। অলরেডি কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা, ফলে ম্যাক্সিমাম যেটা হচ্ছে সেটা কমছে, 28-এ নেমে এসছে। At the same time minimum কিন্তু বাড়ছে, অর্থাৎ প্রায় 23-এর উপরে কিন্তু কলকাতার মিনিমাম, মানে আজকে সকালে যেটা রেকর্ড হয়েছে। এইটা 8 তারিখের আগে খুব একটা নামবে না, 7 তারিখের পর থেকে আশা করা যাচ্ছে আবার একটু নর্থ ওয়েস্টার্লি উইন্ড আসবে। 8 তারিখ থেকে কিন্তু আবার একটু পারাপতন শুরু হবে। কিন্তু এই পারাপতন যেটা শুরু হবে সেটা যেহেতু অনেকটা উপরে উঠে গিয়ে তারপর থেকে নামবে, ফলে হঠাৎ করে কিন্তু এক দুদিনে ঠান্ডাটা পাওয়া যাবে না। তার কারণ <clears throat> normally কি হয়, ধরুন 18 থেকে পতন হলো একরকম, এটা তো 23 অব্দি উঠেই যাচ্ছে, এবার পতনটা শুরু হবে 23 থেকে, ফলে এক দুদিন তো সময় লাগবে নর্মালে আসতে এই সময়। ফলে তাও 8 তারিখের পর থেকে আশা করছি আমরা ধীরে ধীরে মিনিমাম টেম্পারেচার নামবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। ফলে যদি আবারও বলি, সেটা হচ্ছে ঘূর্ণিঝড়, তীব্র ঘূর্ণিঝড় হিসাবেই ক্রস করছে বাপাতলা বলে যে জায়গাটি অন্ধ্রপ্রদেশ, তার 30 কিলোমিটার সাউথ ওয়েস্ট দিয়ে 1:30টার সময় প্রসেস শুরু হয়েছে, ল্যান্ডফল প্রসেস। মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা লাগে, 4টে আশা করি লেটেস্ট পরের বুলেটিনেই হয়তো আমরা জানাবো যে এক্স্যাক্ট কোন কতটা সময় ক্রস করলো, কোন পিরিয়ডটায় ক্রস করার সময় যে স্পিড 100 থেকে 100 ম্যাক্সিমাম 110 গাস্টিং। আমাদের রাজ্যে ডাইরেক্ট কোনো প্রভাব নেই।
5, 6, 7 বৃষ্টি, তার মধ্যে আজকে হালকা বৃষ্টি, 6, 7-এ হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর কোথাও কোনো ওয়ার্নিং বা সতর্কতা নেই। 8 তারিখের পর থেকে গ্র্যাজুয়ালি রাতের তাপমাত্রা কমবে।